হ্যালো বন্ধুরা, আজ কিছুক্ষণ আগেই অনুষ্ঠিত হয়ে গেল মাধ্যমিক দু হাজার পঁচিশের জীবন বিজ্ঞান পরীক্ষা। তার প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখে নাও এবং কে কেমন পরীক্ষা দিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো এমসিকিউ যে প্রশ্ন একের দাগের, এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ হবে সঠিক উত্তর, গ্রাহক থেকে অন্তর্বাহী স্নায়ু থেকে স্নায়ুকেন্দ্র, তারপর থেকে বহির্বাহী স্নায়ু এবং কারক। তারপর দুই দাগের এটার উত্তর হয়ে যাবে অপশান ঘ, কোনটি সঠিক নয়, তাই অপশান ঘ হবে সঠিক উত্তর। তারপর দেখো তিন দাগের চোখের প্রতিসারক মাধ্যম, এটা উত্তর হয়ে যাবে অপশান ক হবে সঠিক উত্তর। দেখো একের তিন দাগের এটা উত্তর হবে অপশান ক। তারপর একের চার দাগ, এটা সঠিক উত্তর হয়ে যাবে এটা কোষপাত গঠনের মাধ্যমে সাইটোকাইনেসিস সম্পন্ন হয়, মানে দুই, এবং তিন নম্বর উৎপন্ন অপত্য কোষগুলি পাশাপাশি যুক্ত থাকে, অর্থাৎ অপশান খ। তারপর ডিএনএতে নাইট্রোজেন ক্ষারক যুগ্ম গঠনের বিন্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক, এটা উত্তর হবে অপশান ঘ, জি ট্রিপল ওয়ান সি। তারপর মিলার ও উরের পরীক্ষায় নিচের কোন বিক্রিয়াটি বিক্রিয়কটি ব্যবহৃত হয়নি, এটা হবে hydrogen sulphide H two S. তারপর ওয়াগল নৃত্যের বৈশিষ্ট্য নয় কোনটি, এটা উত্তর হবে অপশান গ। তারপর দেখো এটা বলছে বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোট জোটটি সঠিক, এটা উত্তর হবে অপশান ক, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ মুহুরালা মাছ। তারপর জীব বিবর্তনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদানটি হলো ক্লোরিনযুক্ত কীটনাশক। তারপর এটা দেখো এখানে বলছে নাইট্রোজেন চক্রের চতুর্থ ধাপের সঙ্গে সংশ্লিষ্ট সিউডোমোনাস। তারপর ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কতগুলি বক্তব্য সঠিক, সঠিক কতগুলো বলেছে, তো এখানে যে সঠিক বক্তব্য এখানে দেখো ইতর পরাগযোগে বাহকের প্রয়োজন হয়, সঠিক হবে। ইতর পরাগযোগের ফলে উৎপন্ন অপত্য উদ্ভিদের নতুন চারিত্রিক বৈশিষ্ট্য আবির্ভাব ঘটে, সত্য হবে। ইতর পরাগযোগ বাহক বাহক নির্ভরশীল না হয়, পরাগরেণুর অপচয় কম হয়, এটা ভুল হবে। তারপর এইটাও সত্য হবে, অর্থাৎ তিনটা হবে সঠিক, অপশন ক। তারপর কোনো এক দম্পতির পরপর তিনটি সন্তান যদি পুত্র হয়, চতুর্থ সন্তানটি কন্যা হওয়ার সম্ভাবনা পঞ্চাশ পার্সেন্ট। তারপর এখানে দেখো এটা উত্তর হবে টু is to two. তারপর এখানে বলছে এফ ওয়ান জনিতে লম্বা ও বেটে বৈশিষ্ট্যের অনুপাত ওয়ান is to one হবে কোনটাতে, এটা। তারপর প্রদত্ত কোন জোটটি সমসংস্থ অঙ্গ নয়, এটা উত্তর হবে পতঙ্গের পাখির ডানা পতঙ্গের ডানা, এটা সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ। তারপর দেখো দুই দশমিক এক এটা সত্য, দুই দশমিক দুই এটাও সত্য, তিন দুই দশমিক তিন মিথ্যা, তারপর দুই দশমিক চার এটা মিথ্যা, দুই দশমিক পাঁচ সত্য, দুই দশমিক ছয় সত্য। তারপর বিসদৃশ শব্দটি বেছে লেখো, এটা হাইপোথ্যালামাস হবে, কেননা হাইপোথ্যালামাস অগ্রমস্তিষ্কের অংশ, আর এগুলো হচ্ছে তোমার মধ্য মস্তিষ্কের অংশ। তারপর এইগুলো দেখো, তারপর এটা খণ্ডীভবন is to spirogyra double is to কোরকোদম is to কী হবে, ইস্ট হবে। তারপর এটা বলেছে কোনটি ফিনোটাইপগত ফলাফলের নিরিখে সম্পূর্ণভাবে ভিন্ন, এটা ওয়াই ওয়াই আর আর হবে। তারপর বর্ণান্ধতা জিন বহনকারী মাতার জিনোটাইপ কী হতে পারে, এক্স সি এক্স। তারপর দেখো ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের প্রথম পর্যবেক্ষণ কী হবে, অত্যাধিক জন্মহার বংশবৃদ্ধি। তারপর এইটা উত্তর হয়ে যাবে সুন্দরবনের পরিবেশগত সমস্যা, এটার মধ্যেই বাকিগুলো অন্তর্ভুক্ত। তারপর তো ছিল জে এফ এম এর ভূমিকা, তোমরা নিশ্চয়ই জানো। তারপর মানব শূন্যস্থান পূরণ, মানব দেহে তেতাল্লিশ জোড়া করোটি স্নায়ু সুষুম্না স্নায়ু বর্তমান, কেননা বারো জোড়া করোটি স্নায়ু আর একত্রিশ জোড়া সুষুম্না স্নায়ু, মোট হচ্ছে তেতাল্লিশ জোড়া। তারপর টেলোমিয়ার বিশেষ মেরুযুক্ত হওয়ায় ক্রোমোজোমের প্রান্তদ্বয়কে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। কালো বর্ণ অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ হলো বিবি আর আর। তারপর ব্যক্তিজনী হচ্ছে জাতিজনীকে পুনরাবৃত্তি করে। তারপর প্রাণীর কি সিলিকা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যদি প্রবেশ করে তাহলে হচ্ছে অ্যাজমা সৃষ্টি হয়। চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর কি বিপন্নতা। তারপর এই বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মেলানো, এটা একটু দেখে নাও। এটা এডিএইচ, এটা হবে, এটা নেফ্রনের দূরবর্তী সংবর্ত নালিকা থেকে জলের পুনঃশোষণ দ্বারা মূত্রের পরিমাণ হ্রাস করে। তারপর অ্যামাইটোসিস, এটা হবে দেখো বেমতন্তু গঠিত হয় না। থ্যালাসেমিয়া, এটার সাথে হবে এইটা অটোজোম অবস্থিত প্রচ্ছন্ন মিউট্যান্ট জিন। তারপর সমবৃত্তি অঙ্গ, এটা হবে অভিসারী বিবর্তন। মানব জনসংখ্যা বৃদ্ধি, এটা হবে জলাভূমির হ্রাসপ্রাপ্তি। পক্ষী পরাগী পুষ্প, এটা হবে পলাশ। তারপরে প্রশ্নগুলো দেখে নাও, এই যে প্রশ্নগুলো দেখছো, এবং আমরা দেখব যে কোন চিত্র এসেছে তোমাদের পরীক্ষায়। দেখো আমি তোমাদের আগের ভিডিওতে দিয়েছিলাম যে মানুষের অক্ষিগোলকের চিত্র এসেছে, কিন্তু এখানে দেখো অক্ষিগোলকের চিত্র দিয়েছে, এবং তারপরে যে প্রশ্নগুলো তোমরা দেখে নাও। তোমরা কে কেমন পরীক্ষা দিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। এই যে দেখে নাও প্রশ্নগুলো। তো এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.